Hi everyone, welcome back to my channel Baby Mom Sathi. আজকের video topic beautiful gold necklace design. নেকলেসগুলো beautiful ও একেবারে লেটেস্ট ডিজাইনের। এই নেকলেসগুলোর ডিজাইন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটা কমেন্ট করো, আর ভিডিওটাকে ফ্যামিলি ও ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দাও। ভিডিওতে যেই নেকলেসের ডিজাইনটা তোমাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে রাখো এবং তোমাদের আশেপাশের জুয়েলারি শপ থেকে বানিয়ে নাও তোমাদের পছন্দ মতন নেকলেসের ডিজাইনটি। নিত্য নতুন লেটেস্ট এক্সক্লুসিভ ডিজাইনের জুয়েলারি আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে যাও, কারণ আমার চ্যানেলের রেগুলার নিত্য নতুন ডিজাইনের জুয়েলারি আপডেট আসতেই থাকে। Thank you for watching, have a nice day.